Hydrodynamics তৃতীয় অধ্যায় দ্বিমাত্রিক গতি উৎস এবং সিঙ্কের আজকে আমরা সমস্যা বিশ দ্বিমাত্রিক অঘূর্ণনশীল গতির ক্ষেত্রে প্রমাণ করো যে del Q del x whole square plus del Q del y whole square is equal to Q del square Q. এটা আমরা প্রমাণ করার জন্য চেষ্টা করব। যেহেতু অঘূর্ণনশীল গতি, সেজন্য আমরা এখান থেকে তিনটা কেস পাবো। প্রথমে আমরা সেগুলো একটু দেখে নিই। যেহেতু গতিটি অঘূর্ণনশীল এবং দ্বিমাত্রিক, সুতরাং এক্ষেত্রে বেগ হবে আমাদের Q is equal to gradient phi. তাহলে আমরা জানি Q is equal to U I plus V J, যেহেতু দ্বিমাত্রিক দ্বিমাত্রিক সেজন্য আবার এখানে হবে minus del phi, minus del phi, del সমান আমরা জানি তাহলে I into del phi del x plus J into del phi del y. Then এক্ষেত্রে আমরা কি পাই, আমরা যদি উভয় উভয় পক্ষ থেকে সমধর্মী পদগুলো যদি আমরা যদি আলাদা করি তাহলে আমরা পাই U is equal to minus del phi del x, V is equal to minus del phi del y. Then এরপর আমরা যেটা জানবো সেটা হচ্ছে অঘূর্ণনশীল গতিটি যেহেতু অঘূর্ণনশীল সেজন্য এখানে একটা বেগ বিভব ফাংশন ফাই থাকবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান কেস। দুই নাম্বার কেস হচ্ছে আমাদের যেহেতু গতিটিকে গতিটি অঘূর্ণনশীল, সুতরাং এখানে একটা কি থাকবে, বেগ বিভব ভেলোসিটি পটেনশিয়াল ফাই থাকবে। এই যেন যেহেতু গতিটি অঘূর্ণনশীল এবং ফাই আছে একটা বেগ বিভব ফাংশন, তাহলে বেগ বিভব ফাংশন আবার আমরা জানি বেগ বিভব ফাংশন ল্যাপ্লাসের সমীকরণ কি করে সিদ্ধ করে, অর্থাৎ del square phi is equal to zero. তিন নম্বর কেস তিন নম্বর কেস আমরা জানি U is equal to Q is equal to আমরা কি জানি U I plus V J V J. এখন আমরা যদি উভয় পক্ষে আমরা যদি ম্যাগনিটিউড নিই, U I plus V J. তাহলে ম্যাগনিটিউডের ক্ষেত্রে ভেক্টর চিহ্ন চলে যায়, শুধুমাত্র কি থাকবে? কিউ থাকবে, এবং এটা হয়ে যাবে root over U I whole square sorry U whole square plus V whole square, that means Q square is equal to U square plus V square. এখন আমরা এসব কিছু ব্যবহার করে আমরা এখন সলিউশনটা করব। সলিউশন এক নম্বর আমরা কি লিখব প্রথমে, যেহেতু গতিটা কি অঘূর্ণনশীল দ্বিমাত্রিক, সেজন্য এখানে একটা কি থাকবে, ব্যাক বিভব ফাংশন ফাই থাকবে, ফাই থাকবে যেন del square del square phi is equal to zero. আমরা জানি আবার del square phi is equal to কি হয়, del s del square del x square phi plus del square divide by del y square. Del স্কোয়ারকে এখানে বলা হয় ল্যাপ্লাসিয়ান অপারেটর, ল্যাপ্লাসিয়ান অপারেটর বা ল্যাপ্লাসের অপারেটর ডেল স্কোয়ার, যেখানে এটা কিভাবে আসে, এটা আসে I del del x plus J del del y, একইভাবে I del del x plus J del del y, এখান থেকে কোনটা আসে, এটা আসে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি del square phi divide by del x square plus del square phi divide by del v square is equal to zero. একটু আগে আমরা যে প্রমাণ করলাম, এখানে যেহেতু একটা কি আছে ব্যাক বিভব ফাংশন, ব্যাক আছে একটা কিউ, তাহলে আমরা এখান থেকে এই মানগুলা এই দুইটা থেকে আমরা মানগুলো বসাই এবং u is equal to u is equal to আমরা কি পাই এখান থেকে minus del phi del x এবং v is equal to minus del phi del y, এবং কিউ is equal to আমরা কি আমরা কি পাবো, যেহেতু কিউ এর মধ্যে কি আছে ইউভি আছে, তাহলে আমরা কিউ is equal to আমরা আমরা কি পাবো u square plus v square root over দিয়ে দিলাম। এটা আমি প্রথমেই বের করে নিয়েছি। তাহলে এখন কিউ স্কোয়ার মানগুলো বসাই দিই আমরা minus del phi del x whole square plus minus del phi del y whole square. এটাকে আমরা এক নাম্বার দিই, এটাকে দিলাম আমরা দুই নাম্বার। এখন দুই নাম্বারকে আমরা এক্স এবং ওয়াই এর সাপেক্ষে দুইবার দুইবার আংশিক অন্তরীকরণ করব, কয়বার? Two times. একবার যদি আমরা যদি এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি তাহলে আমরা পাই two Q del Q del x is equal to, এখান থেকে এগুলো প্লাস হয়ে যাবে মাইনাসগুলো যেহেতু উপরে আছে বর্গ, টু এক্স এর সাপেক্ষে করবো আমরা, তাহলে del phi del phi del x, অর্থাৎ আমরা কি জানি, আমরা জানি যে এক্স স্কোয়ার, তার মানে two x into dx dx, অর্থাৎ এক্সকে আরেকবার করা লাগবে। তাহলে অনুরূপভাবে এখানে কি হবে, del square phi divided by del x square plus একইভাবে এটার ক্ষেত্রে কি হবে, two del phi del y del square y divided by, আমরা কার সাপেক্ষে করতেছি, এক্স এর সাপেক্ষে, তাহলে ডেল এক্স ডেল ওয়াই। এটাকে দিলাম আমরা কত নাম্বার, তিন নাম্বার দিলাম। যখন আমরা ওয়াই এর সাপেক্ষে করব, দেখি এখানে এখানে উভয় পক্ষে টু আছে, তাহলে টু টু ক্যান্সেল চলে যায়। তাহলে এটাকে যদি একটু সাজিয়ে লিখি, Q del Q del x is equal to del phi del x del square phi divided by del x square plus del phi del y del square y divided by del x del y. যখন আমরা ওয়াই এর সাপেক্ষে করব, কার সাপেক্ষে, ওয়াই এর সাপেক্ষে, আমি বিস্তারিত লিখতেছি না। তখন আমরা এখানে কি পাবো, এখানে যেটা করব সেটা হচ্ছে এখানে এক্স আছে, এটাকে আমরা ওয়াই ওয়াই করে দিব, তারপর এখানে ওয়াইটাকে এক্স করে দিব, এই এক্সটা ওয়াই হয়ে যাবে, বাকিগুলো আমাদের সেম সেম থাকবে। তাহলে Q del Q del y is equal to del phi del y del square phi divide by del y square plus del phi del x del square y divided by del square, এটা ওয়াই না, এটা এটা হয়ে যাবে ফাই, এটা phi del x del y. তাহলে এটা আমাদের তিন নাম্বার, এটা আমাদের চার নাম্বার। তাহলে আমি বলছিলাম দুই নাম্বারকে কয়বার করা লাগবে ডিফারেন্সিয়েশন আংশিকভাবে, দুইবার করা লাগবে। আমরা এখন একবার করেছি, এখন আমরা তিনকে আবার করব। তিনকে যদি আমরা আরেকবার ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাই এখান থেকে del Q del x del Q del x plus Q into del square Q divide by del x square is equal to, এটা এটাকে যদি আমরা করি del square phi divide by del x square, তারপর আছে আমাদের del square phi divided by del x square plus, আবার এটা করা লাগবে, এটা আমরা আগে রাখি ডেল ফাই ডেল এক্স, তারপর এটা করলে del cube phi divided by del x cube del del x cube. একইভাবে এটাকে করতে হবে, যদি এটাকে করি আমরা পাই আমরা পাই এখানে del square phi divide by del x del y into del square phi divide by del x তাহলে আমরা এখানে যদি এগুলো যদি সাজিয়ে লিখি তখন আমরা এই লাইনটা পাই, অর্থাৎ Q Q del Q divide by del X into del Q divide by del X whole square. এভাবে আমরা সাজিয়ে লিখলাম। এটাকে দিলাম আমরা কত নাম্বার? পাঁচ নাম্বার। অনুরূপভাবে আমরা যদি চার নাম্বারকে আবার যদি ওয়াই এর সাপেক্ষে কি করি, আংশিক অন্তরীকরণ করি, তখন আমরা পাবো, আমরা যেটা পাবো শুধুমাত্র এখানে বলে রাখা বলে রাখি যে এক্স এর পরিবর্তে আমরা ওয়াই বসাবো, ওয়াই এর পরিবর্তে এক্স বসাবো, আর কোনো কিছু পরিবর্তন করা লাগবে না। যখন আমরা চার নাম্বারকে ওয়াই এর সাপেক্ষে কী করবো, আংশিক অন্তরীকরণ করব। তাহলে আমি সেটা করলাম। পাঁচ নাম্বারে এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে আমরা কি বসালাম, এক্স বসালাম। এখন আমি আমার সুবিধার জন্য পাঁচ নাম্বার ছয় নাম্বারকে একসাথে করলাম। এটা হচ্ছে আমাদের ছয় নাম্বার। এখন আমি যেটা করব সেটা হচ্ছে, এখানে যদি আমরা একটু লক্ষ্য করি নিচের দিকে, এখানে কয়টা এক্স আছে? দুইটা এক্স, অর্থাৎ দুইটা ডেল এক্স আছে নিচে, কিউবটা বাদ দিলাম আর কি। এখানেও কয়টা আছে? দুইটা ডেল এক্স আছে। তাহলে এই দুইটা ডেল এক্স আমি আমি নিচে নিচে লিখে ফেলবো, অর্থাৎ এই টার্মটা এখানে আসবে আর কি, আর এই টার্মটা এখানে যাবে। তাহলে আমি যদি লিখি del square phi divide by del Y square whole square plus del phi del X del cube phi divided by del X del Y whole square del square phi divide by del X del Y whole square plus এটা এই জায়গায় চলে আসবে del phi divide by del Y del cube phi divide by del Y cube. এখন আমি যেটা করব, যদি এটা হচ্ছে আমাদের কত নাম্বার, ছয় নাম্বার, তাহলে কত নাম্বার কত নাম্বার যোগ করতেছি আমরা, পাঁচ এবং ছয় আমরা যোগ করব। তাহলে আমরা যদি যোগ করি তাহলে এখান থেকে যেটা পাই সেটা হচ্ছে এই দুটার মধ্যে আমাদের কি কমন আছে, কিউ কমন আছে, এটা লিখব। তারপর এখানে আমরা যদি লক্ষ্য করি এটা যোগ এটা, তারপর এটা যোগ এটা লিখে ফেলবো আমরা। লিখার পর এই টার্ম আর এই টার্ম থেকে আমাদের কি কি কমন যায় আমরা যদি লক্ষ্য করি, del phi del del X এটা একটা কমন আছে। আবার আমি যদি এখান থেকে ডেল ডেল এক্স, এখান থেকেও আমি যদি ডেল ডেল এক্স কমন নিই তাহলে আমি অনুরূপভাবে এটা পাই। আবার এখান থেকে del phi del Y common আছে, এটা একই পথ আছে সেটা নিলাম। আবার del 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 Y যদি আমি কমন নিই তাহলে আমরা এটা পাই। তাহলে এখন আমি যোগ করে দিই। যোগটা কীভাবে করি একটু লক্ষ্য লক্ষ্য রাখবেন। কিউ দুইটা কমন আছে, Del square Q divide by del x square plus del square Q divide by del y square plus del Q divide by del x whole square plus del Q divide by del y whole square. আমার সুবিধার জন্য আমি সমান চিহ্ন দিলাম, তারপর এটা আর এটা লিখে ফেলি, del square phi divide by del x square whole square plus এটা লিখবো del square phi divide by del y square whole square. তারপর এই দুইটা থেকে কোনটা কোনটা common, del phi del x আগে লিখে ফেলি, ডেল ফাই ডেল এক্স লিখলাম, তারপর এখানে তিনটা আছে, এখানেও তিনটা আছে, একটা নিলাম, তারপর এখানে ডেল এক্স আছে, এখানে তিনটা আছে ডেল এক্স, এখানে আছে একটা, তাহলে একটা যদি কমন নিই ডেল এক্স নিলাম, তাহলে আমরা কি পাই, এখানে পাই আমরা del square phi divided by del x square, আর এখানে পাই আমরা del square phi divided by del y square. এটার সাথে এটা যদি গুণ দিই আমরা আবারও ঠিক এই দুইটা পাই। তারপর আমাদের আর কি বাকি আছে, আর বাকি আছে এটা আর এটা, এই দুটার মধ্যে আমার এটা আর এটা কমন, তাহলে লিখে ফেলি ডেল ফাই ডেল ওয়াই। তারপর এখান থেকে এখানে ডেল ডেল তিনটা আছে, এখানেও তিনটা আছে, একটা নিলাম প্রথমে, তাহলে দুইটা দুইটা হয়ে গেল উপরে নমিনেটর বা লবে একটা একটা হয়ে গেল। ডিনোমিনেটরের মধ্যে এখানে ডেল ওয়াই কয়টা আছে, তিনটা, এখানেও আছে ডেল ওয়াই একটা, অর্থাৎ এই দুইটা আর এই পদের মধ্যে কোন পদটা কোন টার্মটা বা পদ বলি, তাহলে ডেল ওয়াই পদটা কি আছে, একই আছে, তাহলে ডেল ওয়াইটা আমি কমন নিলাম, তাহলে বাকিটা লিখে ফেলি del square phi divided by del x del x square plus del square phi divide by del y square. আবার আমরা এক নম্বর থেকে আমরা জানি, এক থেকে এটা আমরা কি লিখেছিলাম, আমরা লিখেছিলাম del square phi divide by del x square plus del square phi divide by del y square is equal to zero. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি del square phi divide by del x square, এটাকে দিলাম আমরা কত নাম্বার দিই, সাত নাম্বার দিই, তাহলে minus del square phi divide by del x square. এখন সাত নম্বরে ইউ সাত নম্বরে আমরা যদি এটা বসাই বসি, তাহলে সাত নম্বরে আমরা যদি এটা বসাই তাহলে এটা আমাদের কি হয়ে যাবে, এই পদটা আমাদের শূন্য হয়ে যাবে, এই পদটা আমাদের কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। কখন, যদি আমরা এটা এই জায়গায় আমরা ব্যবহার করি। Del Q divided by del x whole square plus সাত থেকে del Q divided by del y whole square is equal to del square phi divide by del x square whole square plus del square phi divide by del y del square whole square. এখন আমরা প্রায় শেষের দিকে এ পর্যন্ত আমরা আসলাম। আবার এখান থেকে আমরা যদি লক্ষ্য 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 করি Del square phi divided by del x square whole square is equal to, তাহলে এই মাইনাসটা কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে del square phi divided by del x square, তখন আমাদের এই দুটো হয়ে যাবে। এখন যদি del square phi del x square পরিবর্তে আমি যদি এটা বসাই, তাহলে আমরা এখানে কী কী পাবো? বা del square phi del x এর পরিবর্তে আমরা যদি del square phi del x square whole square বসাই, তাহলে আমরা পাই এখানে two del square phi divide by del x square. এখানে আমি একটা জিনিস ইচ্ছা করে আমি কী করেছি, ভুল করেছি, সেটা হচ্ছে এই দুইটা থেকে আমি একটা পদ আমি কি লিখেছি, কম লিখেছি, সেটা হচ্ছে এই পদটা আমি লিখি নাই। তাহলে del square phi divide by del x del y, del square phi divide by del x del y, সেটা আমি এখন লিখে দিব। Del del square phi divide by del x del y whole square. তাহলে কয়টা আছে? দুইটা আছে, দুই দুইটা বসাই দিলাম। তাহলে এখানেও হবে অবশ্যই, তাহলে two del square phi divide by del x del y, সামান্য একটা। তাহলে এই পাশে আমি লিখে দিই plus Q into del square divide by del x square plus del square Q divide by del y whole square plus এটা। তাহলে এটাকে যদি আমরা যদি সাজাই লিখি, আমরা কি পাই? এটাকে দিলাম আমরা আট নম্বর ইকুয়েশন। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে তিন নাম্বার এবং চার নাম্বারকে আমরা আবার কি করব, বর্গ করব। তিন নাম্বার তিন নাম্বার স্কোয়ার, চার নাম্বার বর্গ করে এই দুটো আমরা কি করব, যোগ করব। দেন আমরা কি পাই?